কতক্ষণে যেতে পারবে সেটা নিয়ে একটা সন্দেহ আছে, যেহেতু ভারী বৃষ্টি হচ্ছে। তো এইটা হচ্ছে আজকে আমাদের কিন্তু একটা আলোচনার টপিকস হতে পারে, এই যে ঢাকারকে যে আপনার এই আপনার বিশেষ করে সুয়ারের সিস্টেমটা অল্প কিছুক্ষণ পানি হলেই কয়েক ঘন্টার বৃষ্টিতেই কিন্তু পুরো ঢাকায় পানিতে জলাবদ্ধতা, একটা অচল নগরীতে পরিণত হয়।
জি, জলাবদ্ধতা তৈরি হয়।
এই ইন্টারিম গভর্নমেন্টকে কিন্তু এই বিষয়ে কাজ করতে হবে। এবং ট্রাফিক জ্যামের কথা আমরা দীর্ঘদিন ধরেই শুনে আসছি যে বিশেষ করে আমাদের পার্কিং এর ব্যবস্থাটা সঠিকভাবে না ব্যবস্থা করা এবং বিশেষ করে ফুটপাত দখলের অন্যতম একটা কারণ হচ্ছে ট্রাফিক জ্যাম।
ভাই ভাই একটা জিনিস ওনার কাছে আলোচনায় আনা যায় কিনা, সেটা হচ্ছে সরকার সংস্কার বড় বড় ইস্যু নিয়ে কাজ কিন্তু মানুষের যে নিত্যদিনের যে
তারপর তো সিস্টেমেটিক কিছু পরিবর্তন প্রয়োজন হবেই। তো আশা করি যে সরকার এই বিষয়টি নজর দেবেন, যেহেতু উপদেষ্টারা খুব বেশি প্রোটোকল নিয়ে চলেন না, কাজেই তারাও এই ট্রাফিক জ্যাম ফেস করেন।
একটা দ্রব্যমূল্য থেকে শুরু করে তার আশেপাশের যে অবকাঠামোগুলো, মানে রাস্তাঘাট সংস্কার করা, তার পানির ব্যবস্থা করা, তার সুয়ারেজ লাইনের জলাবদ্ধতা দূর করা, যানজট নিয়ে কাজ করা, এই ডেইলি লাইফের মানে কাজগুলো মানে করবে কি, মানে সেটা করছে কিনা সে জায়গায় আমরা তো কিছু দেখছি
এবং আপনি যে বিষয়টি বলেছেন যে স্বস্তি, আমি আজকে দুজন ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে দেখা হয়েছিল, তারা পরিচিতি আমাকে হয়তো ফেসবুক দেখেছে, ছবি তুলতে এসেছেন, তারা বাংলাদেশে কাপড়ের বিজনেসের সাথে জড়িত। তো তারা বলছিলেন, ভাই ভালো লাগছে এয়ারপোর্টে এসে আগের মতো বেশি দৌড়াদৌড়ি করতে হয় নাই, খুব সহজে আমরা এয়ারপোর্ট ত্যাগ করতে পারছি।
ডেইলি লাইফ।
তো এই দুজন বিদেশির মুখে এই পরিবর্তনের একটা কথা, এটা নিঃসন্দেহে একটা ইতিবাচক দিক। পাশাপাশি জেনারেল প্রবাসী যারা আসছে তারাও অনেকে খুব স্বস্তি প্রকাশ করছে সোশ্যাল মিডিয়াতে যে না, আগের চেয়ে অনেক একটা স্বস্তিদায়ক, আমরা এয়ারপোর্ট থেকে ব্যাগ ট্যাগ নিয়ে দ্রুত সময়ের মধ্যে আসতে পারছি। এয়ারপোর্টের একটা জায়গা, অন্যান্য ক্ষেত্রেও কিছুটা হয়তো স্বস্তি লক্ষ্য করা যাচ্ছে জনজীবনের স্বাভাবিক কিছু বিষয়। আবার অস্বস্তির মাত্রাও চরম লেভেল আছে, বিশেষ করে ধরেন প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে, যে আজকে একজন মানুষ এই রাত্রে কারো বাড়িতে ডাকাত পড়েছে কিংবা কেউ ছিনতাইকারীর শিকার হয়েছেন, ইনস্ট্যান্ট যে ফোন করে পুলিশের সহযোগিতা পাবেন, পুলিশ আস্তে আস্তে ওই যে বন্ধু ঠিক আছে, কিন্তু এখন পুলিশ কিন্তু একেবারেই ফাংশন করছে না। পুলিশ 30% ফাংশন করছে কিনা সেটা সন্দেহ আছে, যার কারণে কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ফলে আপনি যতই বলেন এই যে
না, পুলিশ যে নুরুল হক নূর, এখানে একটু আপনার কাছ থেকে আরেকটু স্পষ্ট করে বোঝার চেষ্টা করি যে পুলিশ যে ফাংশন করছে না সেটি তার জুলাই বিপ্লবে তার বিতর্কিত কর্মকাণ্ড।
আছে তারা যেভাবে জনগণের বিরুদ্ধে আসলে পুলিশ তো দাঁড়ায় নাই, পুলিশকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, কাজে এখন জনগণকে ফেস করতেও তারা ভয় পাচ্ছেন। এমনকি কিছুদিন আগে সচিবালয় আপনার ক্রাউড আপনার ডিসপাস করার জন্য সিনিয়র অফিসার অ্যাকশনের অর্ডার দিয়েছিলেন, 2-3 জন ছাড়া কেউ কিন্তু নড়েও নাই, because তারা আর দায় নিতে চাচ্ছে না।
জি জি,
সুতরাং এই পুলিশকে আসলে অ্যাক্টিভ করতে হলে আপনার অনেক ধরনের পদক্ষেপ নেওয়া লাগবে। কার্যত খুব দ্রুত সময়ের মধ্যে পুলিশ অ্যাক্টিভ হবে না, তাহলে নিশ্চয়ই তার অল্টারনেটিভ একটা ব্যবস্থা আপনাকে করতে হবে। সেক্ষেত্রে এখন পুলিশের নাম পরিবর্তন করবেন নাকি নতুন কোনো বাহিনী ফরমেশন করবেন, মাস্ট বি আপনাকে নতুন কোনো পদ্ধতি দিতে হবে। আর্মিকে দিয়ে আপনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সারা বাংলাদেশকে কন্ট্রোল করা যাবে না।
কেউ কেউ বলছেন পোশাক পরিবর্তন। জি
দ্বিতীয়ত আপনি সরকারের মেয়াদ নিয়ে যেটি বলছিলেন, এখন আমি অনেকগুলো বক্তব্য খুব কড়াভাবেই বলেছি, যদিও আমার এটা ব্যক্তিগতভাবে আমি মনে করি সরকার 2 বছর থাকলো কিনা 5 বছর থাকলো, এটা ব্যক্তিগতভাবে আমাদের দল এবং আমাদের খুব বেশি এটা নিয়ে মাথা ব্যথা নেই। কারণ রাজনীতি আমরা মনে করি যে রাষ্ট্র যেই জায়গায় গিয়ে পৌঁছেছে, একটা যৌক্তিক রিফর্মের জন্য যে যৌক্তিক সময়টা প্রয়োজন সেটা হতে পারে 1 বছর, 6 মাস, 2 বছর। সেখানে মাস্ট বি সরকারের কাজের উপরে নির্ভর করবে যে সরকারকে কতক্ষণ আমরা সহ্য করবো এবং সমর্থন দেব।
গণমাধ্যমে আপনার একটি বক্তৃতা
দেশের বর্তমান পরিস্থিতিতে 2 বছরের জন্য একটা জাতীয় সরকার দরকার। তো এখন এই সরকার আপনার এতটা জনসমর্থন নিয়ে আসলো, কিন্তু কিছুদিন আগে একটা পত্রিকায় জরিপে প্রকাশিত হয়েছে যে 51% জনগণ সরকারের কর্মকাণ্ডে 2 মাসে সন্তুষ্ট না। তার মানে এই যে একটা এত পপুলারিটি নিয়ে সরকার আসলো, কিন্তু 2 মাসে সে আস্থাটা কিন্তু ধরে রাখতে পারছে না। বিশেষ করে রাজনৈতিক দলগুলো কিন্তু সরকারের কর্মকাণ্ড সম্পর্কে অন্ধকারে, তার ফলে তারা কিন্তু বারবার নির্বাচন রোডম্যাপ সম্পর্কে তাগিদ দিচ্ছে।
জি জি,
এবং ইতিমধ্যে সরকারের বৈঠক, বৈঠক হচ্ছে, কিন্তু সরকারের দুই ধরনের যে বক্তব্য, রুমিন আপা ভুল বলছে নাকি আমি ভুল বলছি আমি বুঝতেছি না।
শনিবার থেকে বৈঠক, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক।
সেনাপ্রধান সম্ভবত বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, আর প্রেস সচিব বলেছিলেন যে সংস্কারের 18 মাস পরে। তো কাজে এই বক্তব্য কিন্তু সরকারের অভ্যন্তরীণ একটা আপনার স্ববিরোধী অবস্থা।